আসসালামু আলাইকুম সবাইকে, সকলকে স্বাগতম জানাই ClassMate BD র একটি নতুন ভিডিওতে। তো আমাদের প্রতি বছরই সেন্টেন্স প্রতি ক্লাসে শেখার পরেও ভাইয়া প্রতি বছরই আমাদের এই সেন্টেন্স নিয়ে সমস্যা থেকে যায় কোনো না কোনো জায়গায়। তো আজকে আমরা সেন্টেন্সের একটি অংশ নিয়ে কথা বলবো। তো সেন্টেন্স অর্থাৎ বাক্য, সেন্টেন্স অর্থাৎ বাক্য। সেন্টেন্স কাকে বলে? সেন্টেন্স হচ্ছে এক বা একাধিক শব্দ দ্বারা, অর্থবোধক শব্দ দ্বারা যখন বক্তার মনের ভাব, বক্তার কি মনের ভাব যখন প্রকাশ পায় তখন তাকে বলা হয়েছে সেন্টেন্স। অর্থগতভাবে সেন্টেন্স পাঁচ প্রকার। অর্থগতভাবে সেন্টেন্স কয় প্রকার? পাঁচ প্রকার, যথা assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence এবং exclamatory sentence. ওকে, আজকে আমরা একটু জাস্ট সংজ্ঞাগুলো দেখব এবং সংজ্ঞাগুলো দেখার পরে আমরা এর সম্বন্ধে খুঁটিনাটি বিষয়গুলোকে জেনে নিব। এর পরবর্তী ক্লাসে আমরা এগুলোর ট্রান্সফরমেশন এবং বাকি যে স্ট্রাকচার রয়েছে এগুলো সম্বন্ধে আমরা জেনে নেব। তো আজকের আমরা শুরুতে শুরু করতে যাচ্ছি assertive sentence দিয়ে। তো এখনই দেরি না করে আর এখনও যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি দেখার পরে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত আছে হচ্ছে assertive sentence. Assertive sentence বা বিবৃতিমূলক বাক্য বা বর্ণনামূলক বাক্য। যে বাক্য দ্বারা বিবৃতি বোঝায় বা বর্ণনা বোঝায় তাকে কি বলে? assertive sentence বলে। তাকে কি বলে? assertive sentence বলে। তোমরা এতটুকু খাতার মধ্যে সুন্দর করে লিখে নেবা। এরপরে interrogative sentence. Interrogative sentence বা প্রশ্নবোধক বাক্য। interrogative sentence বা প্রশ্নবোধক বাক্য, যে বাক্য দ্বারা প্রশ্ন করা হয় তাকে interrogative sentence বলে। যে বাক্য দ্বারা প্রশ্ন করা হয় তাকে interrogative sentence বলে। আমরা তো বুঝলাম বিবৃতিমূলক বাক্য মানে বর্ণনা করা হয়। তাহলে interrogative sentence আমরা চিনব কেমনে? interrogative sentence চেনার উপায় হচ্ছে এই বাক্যের মধ্যে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে, এই বাক্যের মধ্যে কি থাকবে? একটা কোশ্চেন মার্ক থাকবে, যাকে আমরা বাংলায় বলি প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন থাকবে। এরপরে যদি আমরা আগাই imperative sentence বা অনুজ্ঞাসূচক বাক্য। imperative sentence বা অনুজ্ঞাসূচক বাক্য এটা হচ্ছে এমন একটা বাক্য যেখানে তোমাকে আদেশ করা হবে, যে কোনো বিষয়বস্তু সম্পর্কে আদেশ করা হবে, তোমার ওটা মানতে হবে, ঠিক আছে? যেমন যে বাক্য দ্বারা আদেশ বোঝায় তাদেরকে কি বলে? imperative sentence বলে। তাদেরকে কি বলে? imperative sentence বলে। তারপরে হচ্ছে optative sentence বা উপদেশ সূচক বাক্য। তারপরে আমরা আসি এক্সক্লেমেটরি সেন্টেন্সে। exclamatory sentence হচ্ছে যে বাক্য দ্বারা আনন্দ, ঘৃণা, দুঃখ, বেদনাকে বোঝায় তাকে বিস্ময়সূচক বাক্য বলে। বিস্ময়সূচক বাক্য চেনার উপায় কি? বিস্ময়সূচক বাক্য চেনার উপায় হচ্ছে এখানে একটা এক্সক্লেমেশন চিহ্ন বা বিস্ময়সূচক চিহ্ন থাকে। এখানে কি থাকে? এক্সক্লেমেশন চিহ্ন বা বিস্ময়সূচক চিহ্ন থাকে।
তো আমরা তাহলে কি শিখলাম আরেকবার সামারাইজ করে নিই। Sentence, Sentence যার অর্থ হচ্ছে বাক্য। Sentence কাকে বলে? এক বা একাধিক শব্দ যখন একত্রে বক্তার মনের ভাব প্রকাশ করে তখন তাকে কি বলে? Sentence বলে, সোজা কথায়। এরপরে assertive sentence অর্থাৎ বর্ণনামূলক বাক্য, যে বাক্য দ্বারা বর্ণনা করা হয় তাদেরকে কি বলে? Assertive sentence. Interrogative sentence কি? প্রশ্নবোধক বাক্য, যে বাক্য দ্বারা প্রশ্ন করা হয় তাদেরকে বলা হয় interrogative sentence. Imperative sentence অর্থাৎ অনুজ্ঞাসূচক বাক্য। optative sentence অর্থাৎ উপদেশসূচক বাক্য। exclamatory sentence অর্থাৎ বিস্ময়সূচক বাক্য, যে বাক্য দ্বারা আনন্দ, ঘৃণা, দুঃখ, বেদনাকে বোঝানো হয় তাদেরকে বলে বিস্ময়সূচক বাক্য বা exclamatory sentence. Exclamatory সেন্টেন্সে কি থাকে? একটি এক্সক্লেমেশন চিহ্ন থাকে এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সে একটি প্রশ্নবোধক চিহ্ন থাকে। আশা করি সবাই বুঝতে পেরেছে। আর যদি বুঝতে না পারো তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো। আর এটাকে তোমরা খাতায় তুলে নাও যাতে তোমাদের পরবর্তীতে বুঝতে সুবিধা হয়। তো আজকের মতন এতটুকুই। ভিডিওটি দেখার পর যদি তোমাদের মনে হয় কি যে ভিডিওটি তোমাদের জন্য ইউজফুল ছিল তাহলে আমাদের ক্লাসমেট বিডিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের ক্লাসমেট বিডির পাশে থাকো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিও এবং কোনো রকম কোয়েশ্চেন থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু।